Gen-Z এরা কি বিপ্লবী না? এদের ব্যাপারে কারো কোনো আপত্তিটা কেন হয়? আর এদের খামতিটাই বা কি? কোথায় ওরা শর্টেজ ফিল করে? কোন কোন জায়গায় ওরা বিকশিত না, অভাব আছে কোন জিনিসটার? এইটা হবে আজকের সাবজেক্ট। এটা নিয়ে কালকে একটা আলাপ করেছি নেপালের পরিস্থিতিকে কেন্দ্র করে। অনেকের ধারণা যে আমি বোধহয় Gen-Z-র বিরোধী। Gen-Z মানে জেনারেশন জি, নিউ জেনারেশন, যেটা প্রজন্ম বলি যেটাকে বাংলায় আমরা। আমি কি এটা বিরোধী? প্রথমে পরিষ্কার করে নেওয়া ভালো। না, আমি এটা বিরোধী না, কিন্তু আমি এর খামতিটা নিয়ে অনেক বেশি সোচ্চার। হ্যাঁ, এটা সত্য, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষিতে। যেমন যেটা বাংলাদেশের প্রেক্ষিতে বলা হচ্ছে যে বাংলাদেশের হাসিনাকে খেদানোটা Gen-Z টাইপের অ্যাক্টিভিটি, Gen-Z টাইপের উত্থান এটা। নাহিদদের, এনসিপিদের উত্থানটা Gen-Z টাইপের, জেনারেশন জি টাইপের উত্থান এটা। জেন জি ওই কারণে আসছে, জেন জি। হ্যাঁ, কোনো আপত্তি তো নাই, Gen-Z তাদেরকে বলতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু জাস্ট একটা উদাহরণ দিই আমি। 1 বছর 1 মাস হয়ে গেছে কিন্তু Gen-Z উত্থানের হিসাবে বাংলাদেশে। ডাকসু ইলেকশন কালকে রেজাল্ট বেরোলো, মানে আজ ভোরে রেজাল্ট বেরোলো। ডাকসুর ইলেকশনে এই এনসিপিদের অবস্থা কি? তারা কোথায় র্যাঙ্কে আছে? ফোর্থের উপরে নাই, নিচে, ফোর্থ বা ফিফথ। তাও অন্যেরা যদি পায়, অন্য যে কোনো দল যদি পায় 100-র উপরে, তারা 100-র নিচে, 50-এর নিচে, 11, 24, প্রত্যেকটা এক একটা হলে। এগুলো কি মিন করে? এটা কি Gen-Z-র দল? কি মনে হয় আর আপনাদের? এক বছরের মধ্যে এটা Gen-Z হয়ে গেল এরকম? এটা কি ব্যাখ্যা দেবো আমরা? সো Gen-Z নিয়ে আমাদের উচ্ছ্বাস যেমন আছে, উচ্ছ্বাস থাকাটাই স্বাভাবিক, ইয়াংদের নিয়ে উচ্ছ্বাস তো থাকবেই, কিন্তু একই সঙ্গে এর খামতি, ঘাটতি, সেটাও আমাদেরকে অ্যাওয়ার থাকতে হবে। এই হচ্ছে আমার বক্তব্য। অন্যভাবে বললে, Gen-Z-দেরকে যদি রাজনীতিটাকে রেডিমেড ওদের কাছে হাতে ধরাই দিত, সত্যি সত্যি একটা প্রপার রাজনীতি, দিশাটা কি হবে, ওটা যদি অন্য একটা লোক দায়িত্ব নিয়েছে, অন্য একটা গ্রুপ দায়িত্ব নিয়েছে, এইবার যদি Gen-Z-কে দিয়ে আপনি এটা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমে পড়তেন, তাহলে এর চেয়ে এক্সেলেন্ট কোনো কাজ হতো না। কিন্তু সমস্যা হচ্ছে, কে আপনাকে আপনার জন্য এই রাজনীতি আলাদা করে দিবে? আমাদের ইয়ে কথাই ধরেন, আমাদের নাহিদদের কথাই ধরেন, নাহিদও এরকম গুরু ধরছিল একটা। সমস্যা হচ্ছে যে নাহিদদের গুরুটা গাইডেড বাই র। এরা নাহিদদের বুঝতে বুঝতে দিন ফুরিয়ে গেছে, এখনো বুঝছে কিনা আমি জানি না, শিওর না।
তাহলে এই যে আপনার কাছে রাজনৈতিক দিকটা কি করতে হবে, এটা যখন খোঁজ থাকে না আপনার, মানে অ্যাওয়ার না আপনি, কেবল ইমিডিয়েটলি আপনি যা করছেন এটার উচ্ছ্বাসটা দেখে আপনি খুব খুশি হয়ে উঠতেছে, হাততালি দিয়ে উঠতেছে, কিন্তু হাততালিটা আপনার পক্ষে যাবে না। কেন? বিপ্লব বা অভ্যুত্থান বা এই ধরনের Gen-Z-দের স্ফুরণ যাই বলেন না কেন, এটা যেমন একদিক থেকে দেখলে এটা ভাঙার কাজ, রাষ্ট্র ভেঙে দেন, পুরানাটা ভেঙে দেন, পুরানা নিয়মকানুন সব ভেঙে দেন, একই সঙ্গে এটা কিন্তু নতুনটা গড়ারও কাজ। তাহলে Gen-Z বলতে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো ভাঙাটা তারা খুব ভালো পারে, কিন্তু ভাঙার পরে যে আবার এটা গড়ে নিতে হবে, গড়ে নিতে হবে মানে হলো যে গড়বেন কি করে তার প্রস্তুতি থাকতে হবে, তো পরিষ্কার ধারণা থাকতে হবে। এই ধারণা না থেকে যদি ভাঙতে যান তাহলে কি হবে? ভাঙবেন ঠিকই, কিন্তু এটা মাখনটা নিয়ে যাবে আরেকজন। ডাকসু ইলেকশনে দেখেন কেন আপনাদের পজিশন ফোর্থ, মিনিমাম ফোর্থ বা ফিফথ, এই জায়গায় কেন? আপনাদের মাখন তো একটা নিয়ে গেছে বিএনপি, দেখেন তারও ফাঁদে বসে। কারণ কেউই জিনিসটা কি, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে পাবলিক মেজরিটি জনগণ, ওই যে বলছিলাম মুসলিম জাতির বাদ, তাদের কনস্টিটিউশনটা কিরকম, তারা কাকে রিপ্রেজেন্ট করে, তার আকাঙ্ক্ষাটা কি, এটার খবর নেন নাই তো আপনারা। কিন্তু Gen-Z করে ফেলছেন, যেভাবে হোক করছেন, thank you, Gen-Z করছেন, কিন্তু খামতিটা ঘাটতিটা এ চোখে আঙুল দিয়ে দেখা দিচ্ছে আপনাদেরকে। কেন ডাকসু ইলেকশনে এই ফলাফল হলো আপনাদের? আপনাদের কি টপে থাকার কথা না? এই যে টপে থাকতে পারলেন না কেন, এটা উত্তর দেন। বা আমাকে দিতে হবে না, নিজে আত্ম অন্বেষণ করেন, বুঝতে পারবেন। এই খামতিটার জন্য আপনারা এক বছরের মধ্যে একদম ওয়াইপ আউট হয়ে যাবেন, বুঝতে যাবেন গেছেন। তা এখন মাথা চাপড়াচ্ছেন হয়তো এনসিপি ওয়ালারা যে এই ডাকসু ইলেকশনকে আমরা চাইছিলাম, এটা কি আমাদের মুভমেন্টের ফলাফল? এটা তো আসলে ফসল তোলার সময়। আপনার জুলাই আগস্টের যে অভ্যুত্থান করছেন, সেই অভ্যুত্থানের ফলাফল এখন তো ফসল তোলার সময়। ডাকসু ইলেকশন তো তারই একটা সুযোগ ছিল, কিন্তু আপনি এখানে কোনো সুযোগ দেখাতে পারছেন না কেন? এই জন্য বলছিলাম যে Gen-Z নিয়ে হইচই আমি কেন করি না, তার একটা কারণ হলো যে এখনকার এনসিপি কে দেখেন। আমি এটাও স্বীকার করছি যে এই ধরনের উচ্ছ্বাস ইয়াং জেনারেশন দরকার আছে, নাহলে শুধু তত্ত্ব দিয়ে কোনো কাজ হবে না। তত্ত্ব বাস্তবে নিয়ে যাবে কে? নিয়ে যাওয়ার লোক নেই, কারণ যারা তত্ত্ব করে তার বাস্তবে নিয়ে যেতে পারে না, ওরা ওই ক্লাসের লোক না আবার, বা ওই যোগ্যতার লোক না। তাহলে এগুলোর জন্য আবার আরেকটা জেনারেশন লাগে, এটাও সত্য। কিন্তু এই দুটোর কম্বিনেশন যদি না হয়, এই উচ্ছল জনগোষ্ঠী ভেঙে চুরে ফেলা দিতে রাজি আছে, নির্মমভাবে ভেঙে চুরে দিবে। এগুলোর মধ্যে একটা ফোর্স লাগবে, আবার একই সাথে তত্ত্বটা লাগবে, তত্ত্বগত প্রস্তুতি লাগবে। করতেছে কি, ভেঙে কিসের ভিত্তিতে করবে, ওটারও তার ধারণা আছে, প্রস্তুতি আছে। নাহলে কি হবে? লেটেস্ট নিউজ, আমি এখানে আসার আগে দেখে আসলাম, নেপালের নতুন প্রধানমন্ত্রী হচ্ছে একজন এই Gen-Z-র একটা ইয়াং একটা ছেলে, 35 বছরের নিচে যার বয়স, খুব উচ্ছ্বাস দেখা গেছে। কিন্তু এর ভিতরে একটা শব্দ আছে, নেপালের নতুন প্রধানমন্ত্রী ভারতের ভীষণ কাছের মানুষ। এইবার বুঝছেন কিছু? বালেন্দ্র শাহ তার নাম। শাহ, এটা সাহা না, শাহ। শাহ অরিজিনালি কিন্তু আফগানিস্তানের শব্দ। আমাদের অমিত শাহ, শাহটাও কিন্তু আফগানিস্তানের শব্দ, ওখান থেকে আসছে। এনিওয়ে, ওই জায়গায় এখন যাচ্ছি না আমরা। যেটা মূল কথা, এই যে আপনাদের প্রস্তুতি নাই বলে, এটা যদি এখন আস্তে আস্তে ইন্ডিয়ানদের পকেটে ঢুকে যায়, আমি অবাক হব না। আপনাদেরকে তাল দিয়ে কাছে টেনে নিয়ে বুঝতেও পারবেন না এই Gen-Z-রা। Gen-Z-দেরকে তাল দিয়ে র কি নিজের পক্ষে নিয়ে নিতে পারবে? আমি বলবো there is every chance. কেন? নেপালে অবস্থা কি করছে দেখেন। নেপালে সবগুলো হলো কমিউনিস্ট পার্টি। এই যে তিনটা যে মেন পার্টির কথা গতকালকে বলেছিলাম, তার মধ্যে একটা হলো নেপালি কংগ্রেস। কংগ্রেস মানে বুঝতে পারছেন, ইন্ডিয়ান কংগ্রেসের ছা আর কি, এটা বলতে পারেন ইন্ডিয়ান, ওটার অনুকরণে। এটাই ছিল একমাত্র রাজনৈতিক দল পুরা রাজার আমলে। বাকি যে দুইটা দল, সে দুইটাই কমিউনিস্ট। এছাড়াও যতগুলো ছোট ছোট দল আছে, সবাই বোধহয় কমিউনিস্ট, এর বাইরে কোনো দল নাই। আঞ্চলিক দল দুই একটা থাকতে পারে, রিপাবলিকান পার্টি টাইপের এরকম কিছু থাকতে পারে, কিন্তু বেসিক্যালি কমিউনিজমের বাইরে কোনো রাজনীতি নেই হোল নেপালে। তাদের কাছে মনে হয় এটা সবচেয়ে খুব উঁচা ধরনের একটা চিন্তা। অথচ কাণ্ডটা দেখেন আপনি, ও যে ইন্ডিয়ার রয়ের পাল্লায় পড়ে যাবে একটা, এর কোনো খবর নেই। Gen-Z-দের তারা কি ধরনের দল? এটা তাদের ঠাহর করতে করতে তো দিন শেষ হয়ে যাবে। ঠাহর করতে করতে যখন 1 বছর পেরিয়ে যাবে, তখন দেখবে তারা তো অলরেডি রয়ের হাতে পড়ে গেছে। কারণ এই তিনটা দলকে তারা বিরোধিতা করে ফেলেছে। তাহলে এখন পরিণতি তাদের কি হতে পারে? একটা পরিণতি হতে পারে পুরনো দলগুলোর ভিতরে বেছে দুই একটাকে তুলে নিয়ে এসে তাদের সাথে একটা কম্প্রোমাইজে যাওয়া, কিন্তু এটা টাফ হবে, ইমিডিয়েট যেতে পারবেন না তাদের কাছে। যদিও প্রচন্ড মাওবাদী পার্টি যেটা, ওদের কিছু মন্ত্রী কিন্তু সরকারে থাকা অবস্থাতেই আপনাদের দিকে সমর্থন দিচ্ছিল বলে শুনেছি আমি। কিন্তু কতটা আবার বাকিরা তাদের আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে আমি জানি না আসলে। Gen-Z-দের কাছে কতটা গ্রহণযোগ্য হবে আমি জানি না। সব ভেঙে দিতে হবে বলতেই পারেন, পুরোনো কারোর সাথে কম্প্রোমাইজ করবো না বলতেও পারেন।
কিন্তু নতুন কি করতে চান আসলে, এটা তো সম্পর্কে কোনো ধারণাই নেই আপনার। সেটা ভিত্তি কি হবে জানেন না তো আপনি, কনস্টিটিউয়েন্সি কি বুঝেন না, রাজনীতি কি বুঝেন না। খালি পুরানটা আপনাদেরকে সমালোচনা করতে দেয় নাই, আপনাদেরকে ফেসবুকে ঘুরতে ফিরতে দেয় নাই। ডেফিনেটলি বিরাট ধরনের অপরাধ করছে, আন্ডার এস্টিমেট করছে। আপনাদের সাথে দেশের রাজনৈতিক নেতৃত্ব তো আপনাদেরকে রিপ্রেজেন্ট করে না, একটা বিশাল গ্যাপ তৈরি হয়ে গেছে। অথচ তারা কিন্তু কমিউনিস্ট নামধারী, তারা ইয়াং জেনারেশনের ভাষা বুঝে নাই, এমন একটা ধরনের বিরোধ বানায় ফেলেছে। ফলে এর পরিণতিতে এই ঘটনাগুলো ঘটেছে। সো ফলে আপনাদেরকে একটা পথ হলো আবার তাদের ভিতরে বেছে কুচে যদি নিতে পারেন, এটা হয়তো মন্দের ভালো, কিন্তু এটা কিন্তু ভাঙা গড়ার ভিতর দিয়ে একটা ভালো পথে উঠেও যেতে পারেন। আর বিপরীত বিকল্প যেটা, সেটা আরো খারাপ। হঠাৎ এক সময় আবিষ্কার করবেন এক বছরের ভিতরে যে আপনারা ইন্ডিয়ান খপ্পরে পড়ে গেছেন, ইন্ডিয়ানের তাল দিয়ে মিঠা মিঠা কথা কয়ে আপনাদের সাথে আছে বললে আর একটা অগ্নিহোত্রী ওখানে হাজির হয়ে গেছে, আপনার টেরও পান নাই। কখন যে অগ্নিহোত্রীর কোলে উঠে বসে গেছেন জানেন না। এটা আগেও হয়েছে, এখনো হবে। বহু কষ্ট করতে হয়েছে এই মাওবাদী দলকে, পুরোটা পারে নাই। তারা নিজেরাও কম বেশি বহু সময় সম্পর্ক রাখছে ইন্ডিয়ানদের সাথে, একেবারে বড় বড় সিদ্ধান্ত নিয়েছে অ্যান্টি ইন্ডিয়ান, কিন্তু আবার ঘুরে ফিরে একটা হাত দিয়ে রাখতে হয়েছে তাদেরকে ইন্ডিয়ানদের সাথে। এটা হলো নেপালের রাজনীতির সবচেয়ে বড় উইকনেস। সো আপনাদের কাছে সবচেয়ে বড় উইকনেসটা হলো এই যে আপনারা রাজনৈতিক চিন্তার দিক থেকে, লক্ষ্যের দিক থেকে, করতে হবে কি এটা বোঝাবুঝির দিক থেকে আপনারা অপ্রস্তুত। এই জন্যই আমি জেনারেল Gen-Zর বিরোধী না, আমি তাদের খামতিটা নিয়ে উদ্বিগ্ন। এ হচ্ছে আমার সোজা অবস্থা। আমাকে ভুল বুঝবেন না, আমি অনেক চেষ্টা করছি, ধরেন আমাদের বাংলাদেশের এনসিপিদেরকে দিয়ে, না, এরা এত অন্যদিকে চলে গেছে, সেখান থেকে ফিরে আর আসতে পারবে কিনা, কতটা ফিরে আসতে পারবে আমি শিওর না আসলে। এনিওয়ে, তাহলে মূল জিনিসটা হলো, সার কথা বললে তো এক দাঁড়ালে ভাঙাটা বড় জিনিস না, ভাঙার পরে গড়াটা বড় জিনিস। তাহলে গড়তে হবে কি করে, যে জানে না সে যদি ভেঙে ফেলে তখন কি হবে? তখন সে ইন্ডিয়ান পাল্লাই পড়বে। এটা হচ্ছে সার কথা। Thank you.